আজকের ভিডিওতে দেখব কোন সমস্যার জন্য কিভাবে মুলতানি মাটি ব্যবহার করবেন। ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে এক চামচ মুলতানি মাটির সাথে পরিমাণ মতো গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে মুখে ব্যবহার করুন। এই প্যাকটি তেল নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে। আর যাদের ত্বক শুষ্ক তারা মুলতানি মাটির সাথে কাঁচা দুধ মিক্স করে মুখে ব্যবহার করতে পারেন। তবে ত্বক বেশি শুষ্ক হলে মুলতানি মাটি ব্যবহার না করাই ভালো। ব্রণ দূর করতে এক চামচ মুলতানি মাটি, এক চামচ নিমের পাউডার এবং গোলাপ জল একসাথে মিক্স করে প্যাক তৈরি করে মুখে ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট পর শুকিয়ে গেলে তা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্রণের দাগ দূর করতে একটি বাটিতে এক চামচ মুলতানি মাটি, পরিমাণ মতো হলুদ এবং সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন। প্যাকটি মুখে ব্যবহার করে শুকিয়ে নিন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। সানট্যান ও পিগমেন্টেশনের জন্য এক চামচ মুলতানি মাটির সাথে পরিমাণ মতো শসার রস মিশিয়ে মুখ ও হাতে পায়ে অ্যাপ্লাই করুন। শুকিয়ে গেলে তা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যাস, ট্যান ও পিগমেন্টেশন গায়েব। শতভাগ অথেন্টিক মুলতানি মাটি পেতে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের হটলাইন নম্বরে।